একমাত্র হেযবুত তওহীদ সত্যিকারের ইসলামের আন্দোলন, সত্যিকারের মোমেনদের আন্দোলন। একমাত্র আমরা আপোষহীনভাবে আল্লাহর হুকুম চাই, আল্লাহর বিধান চাই। যে সমস্ত দলগুলি পলিটিক্স করছে, রাজনীতি করছে, এরা ইতোমধ্যেই কিন্তু ওই গণতন্ত্র নামক ওই ধাপ্পাবাজের রাজনীতির মধ্যে তারা ঢুকে গিয়েছে। তারা দেখবেন এখন ইসলামের কথা বলে না। তারা আন্তর্জাতিক কেউ আসলে, জাতিসংঘের কোনো মানে প্রতিনিধি দল আসলে এদের সামনে বলে কি আমরা কল্যাণ রাষ্ট্র চাই। খেয়াল করেন, জনগণের কাছে গেলে বলে কোরআনের শাসন চাই। হ্যাঁ, এরা কিন্তু ইসলামের কথা বলে না। কাজেই আসলে প্রকৃতপক্ষে হেযবুত তওহীদ হচ্ছে বাংলাদেশের একমাত্র বলতে পারেন হকপন্থী দল, তৌহিদ প্রতিষ্ঠার আন্দোলন, ইসলামের আন্দোলন। আমরাই একমাত্র আপোষহীনভাবে আল্লাহর হুকুম চাই। আমাদের মতো কোনো সংগঠন এভাবে চায় নাই। এই হলো পরিষ্কার কথা।
যারা প্রচলিত ইসলামিক যে রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু প্রকাশ্যেই তারা বলছে যে আপনাদেরকে কোনো ইসলামিক দল হিসাবে তারা কাউন্ট করে না।
জি
আসলে এই বিষয়টা আপনি কিভাবে জবাব দিবেন?
না, তারা ইসলামিক দল হিসাবে আমাদেরকে কাউন্ট করে না, এই যে আপনি বললেন, এই সময়টা চলে গেছে। ওইটা একটা সময় ছিল, কে কাউন্ট করলো কে কাউন্ট করলো না এটা তো we don't care. কে করলো না করলো, আল্লাহ আমাকে মোমেন হিসাবে কবুল করছেন কিনা, বাস এটা আমার কাছে মুখ্য। আমি আল্লাহর খাতায় মোমেন কিনা, মুসলিম কিনা, এক। দুই, জনগণ যদি আমাদেরকে ইসলামিক অর্গানাইজেশন হিসেবে, সত্যনিষ্ঠ দল হিসেবে মেনে নেয়, আশা করি কারো কিছু বলার থাকবে না। এটা হলো আমার কথাটা। আমরা যারা অতীতে বলেছে হেযবুত তওহীদ ইসলামিক সংগঠন না, আজকে জনগণের কাছে প্রমাণিত হয়েছে ওরাই আসলে ইসলাম নাই, ইসলামের মধ্যে নাই। ইসলামের নামে তারা উগ্রবাদ করেছে, তারা ধর্ম ব্যবসা করেছে, তারা অপরাজনীতি করেছে, তারা সাম্প্রদায়িকতা ঘটিয়েছে, মব সন্ত্রাস করেছে, এই ফেরকা ওই ফেরকা মারামারি করেছে। তারাই ইসলামের আসল মেসেজ মানুষের সামনে তুলে ধরতে পারে নাই। কিন্তু হেযবুত তওহীদ নীতিতে অটল এবং ইসলামের সঠিক আদর্শ তুলে ধরেছে। কাজে হেযবুত তওহীদ একমাত্র আল্লাহ তৌহিদের উপরে ইসলামিক আন্দোলন অর্গানাইজেশন। আলহামদুলিল্লাহ, আমি কনফিডেন্টলি বলতে চাই, একদম হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একমাত্র হেযবুত তওহীদ, আমরা মানে হেযবুত তওহীদ সত্যিকারের ইসলামের আন্দোলন, সত্যিকারের মোমেনদের আন্দোলন। একমাত্র আমরা আপোষহীনভাবে আল্লাহর হুকুম চাই, আল্লাহর বিধান চাই। যে সমস্ত দলগুলি পলিটিক্স করছে, রাজনীতি করছে, এরা ইতোমধ্যেই কিন্তু ওই গণতন্ত্র নামক ওই ধাপ্পাবাজের রাজনীতির মধ্যে তারা ঢুকে গিয়েছে। তারা দেখবেন এখন ইসলামের কথা বলে না। তারা আন্তর্জাতিক কেউ আসলে, জাতিসংঘের কোনো মানে প্রতিনিধি দল আসলে এদের সামনে বলে কি আমরা কল্যাণ রাষ্ট্র চাই। খেয়াল করেন, জনগণের কাছে গেলে বলে কোরআনের শাসন চাই। হ্যাঁ, এরা কিন্তু ইসলামের কথা বলে না। কাজেই আসলে প্রকৃতপক্ষে হেযবুত তওহীদ হচ্ছে বাংলাদেশের একমাত্র বলতে পারেন হকপন্থী দল, তৌহিদ প্রতিষ্ঠার আন্দোলন, ইসলামের আন্দোলন। আমরাই একমাত্র আপোষহীনভাবে আল্লাহর হুকুম চাই। আমাদের মতো কোনো সংগঠন এভাবে চায় নাই। এই হলো পরিষ্কার কথা।